আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত। আজকে একটি নতুন ভিডিওতে আপনাদেরকে প্রাইজ বন্ড জিতে লাখপতি হওয়ার স্বপ্ন দেখাবো। তো প্রাইজ বন্ড সম্পর্কে আগে বলি, বাংলাদেশ ব্যাংক কর্তৃক মধ্যবিত্তদের কাছ থেকে সরকার ঋণ নিয়ে থাকে। যে কোনো ব্যক্তিরাই 100 টাকার বিনিময়ে এক একটি প্রাইজ বন্ড কিনতে পারেন। সেই প্রাইজ বন্ডে আপনার কেনার 2 মাস পরে অথবা যে তারিখে প্রাইস বন্ডে সিল বসানো হয়েছে তার 2 মাস পর থেকে এটা একটা 3 মাস পর পর লটারির ড্র হয়। সেখানে যেমন টাকার গায়ে যে নাম্বার থাকে সেরকম প্রাইস বন্ডগুলোর গায়ে নাম্বার থাকে। সেই নাম্বার যদি আপনার মিলে লটারিতে, তাহলে আপনি প্রথম পুরস্কার হিসেবে 6 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার হিসেবে 3,25,000 টাকা, তৃতীয় পুরস্কার হিসেবে 1 লক্ষ টাকা, এরকম পঞ্চম পুরস্কার 50,000 টাকা এবং পঞ্চম পুরস্কার 10,000 টাকা পেতে পারেন। তো প্রথম পুরস্কার দেয়া হয় সম্ভবত একজনকে, দ্বিতীয় পুরস্কারটি একজন, চতুর্থ দুইজন, পঞ্চম হলো দুইজন, চতুর্থ দুইজন আর পঞ্চম হলো মোট 40 জন। মানে পঞ্চম পুরস্কার 40 জন, চতুর্থ পুরস্কার দুইজন, তৃতীয় পুরস্কার দুইজন, আর প্রথম দ্বিতীয় পুরস্কার একজন করে, মোট 46টি পুরস্কার প্রত্যেক 3 মাস পর পরে মাসের শেষ ডেটে দেওয়া হয়ে থাকে। যেমন আপনার এই সামনেই অক্টোবর মাসের 31 তারিখ দেওয়া হবে, জানুয়ারি মাসের আপনার 3 মাস পর পর হিসাব করলে আপনি মাসে এরকম 4টি পাবেন। যাই হোক, এখন এই প্রাইস বন্ড আপনি যে কোনো সময় ব্যাংকে গিয়ে জমা দিলে আপনাকে 100 টাকা ব্যাংক প্রদান করতে বাধ্য থাকবে। আপনি যে কোনো সময় যে কোনো ব্যাংকে যে কোনো শাখায় গিয়ে যদি 100 টাকা দিয়ে একটি প্রাইস বন্ড কিনতে চান, ব্যাংকের কাছে থাকলে আপনাকে দেওয়া হবে। সব ব্যাংকগুলোতে সবসময় পাওয়া যায় না, তবে বাংলাদেশ ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে আপনি যদি 100 টাকা দেন তাহলে আপনাকে একটি প্রাইস বন্ড দিবে। আপনি এইভাবে প্রাইস বন্ডগুলো কিনে সংরক্ষণ করতে পারেন। আগেকার দিনে এই প্রাইস বন্ডগুলো বিভিন্ন বিয়ের অনুষ্ঠান, জন্মদিনে গিফট করা হতো, সরাসরি টাকা না দিয়ে এই প্রাইস বন্ড, যাতে এক নম্বরে হচ্ছে তারা ভাগ্যর একটা পরীক্ষা করার সুযোগ পায়, দুই নম্বরে তাদের প্রয়োজন অনুযায়ী তারা টাকা উঠিয়ে নিতে পারে। তো প্রাইস বন্ডগুলো কিভাবে সার্চ করতে হবে, কিভাবে সহজেই প্রাইস বন্ডগুলো জিতেছে কিনা সে তথ্য বের করতে হবে, সেগুলো আমরা বিস্তারিত জানাবো। তো বর্তমান আপনারা জানেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, মানে কৃত্রিম বুদ্ধিমত্তা। একটা ওয়েবসাইট আছে prachurjo.com, ওখানে গিয়ে আপনার কাছে যদি মানে কিছু সংখ্যক 1 2 3 4 5টার মতো এরকম কম সংখ্যক প্রাইস বন্ড থাকে, তাহলে ওর যে নাম্বারটা এরকম ক খ ক গ এইভাবে প্রথমে দুইটি বর্ণ থাকে, পরে সংখ্যা থাকে, সেই সংখ্যাগুলো আপনারা ইংরেজিতে বসে সার্চ করে দেখে নিতে পারেন আপনার প্রাইস বন্ডটা বিগত 2 বছরে, মানে 8টা ড্রোতে এক বছরে 4টি ড্র, 2 বছরে 8টি ড্র, মোট 2 বছরে কোনো ড্রোতে জিতছে কিনা আপনি সেটা দেখতে পারেন। আপনি 2 বছর পর্যন্ত প্রাইজ বন্ডটার টাকা দাবি করতে পারবেন। এখন কিন্তু অনেকে একটা দুইটা কিনলে জিতে কিনা, এই জন্য অনেক কিনে থাকে, হাজার মানে হাজারের উপরে। এতগুলো নাম্বার সার্চ করতে তো অনেক সময়ের প্রয়োজন। একটি করে যদি নাম্বার মিনিমাম সার্চ করা হয় 30 সেকেন্ড বা 1 মিনিট, তবে অনেক সময়, এত সময় তো আমাদের কাছে নেই। তাহলে এটা কিভাবে করবেন? এটা prachurjo.com এদের ব্যবসা, একটা টাকার বিনিময়ে এরা বিভিন্ন আপনাকে সিস্টেম আছে, প্যাকেজ, এর বিনিময়ে আপনি আপনার প্রাইস বন্ডের নাম্বারগুলো ইনপুট করে আপনাকে মেসেজ দিয়ে জানানো হবে আপনি পেয়েছেন কিনা। তো এটাও টাকা বাড়তি ব্যয়। যেহেতু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে, সেহেতু জেমিনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে, গুগল অ্যাসিস্ট্যান্ট, বিভিন্ন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে। সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্যে গিয়ে আপনি এই প্রাইস বন্ড, সাপোজ এটা আজকের তারিখ হচ্ছে 2025 সালের 10 অক্টোবর, 31 অক্টোবর একটি ড্র হবে। সেই ড্রোতে আপনি যদি আপনার প্রাইস বন্ডগুলো জিতেছে কিনা জানতে চান, তাহলে আপনি যে কোনো মানে আপনার এই একটা পিডিএফ আকারে বাংলাদেশ ব্যাংক এই রেজাল্টটা দিয়ে থাকে, কারা কারা প্রাইস বন্ডে জিতেছে, একটা পিডিএফ আকারে অনলাইনে পাওয়া যায়। আপনি যদি সার্চ দেন 120তম প্রাইস বন্ডের ফলাফল, সামনের যে 31শে অক্টোবর 2025 আসছে, সেখানে 121তম প্রাইস বন্ডের ফলাফল দেওয়া হবে। এরকম এই যে পিডিএফগুলো অনলাইনে সার্চ দিলে পাওয়া যায়, আপনি সেটা ডাউনলোড করে ওই আর্টিফিশিয়াল জেমিনি বা গুগল অ্যাসিস্ট্যান্ট যে কোনো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্যে ওইটা পিডিএফটা আপলোড করবেন। করার পরে আপনি লিখবেন যে এই পিডিএফ ফাইলটির মধ্যে আমার প্রদত্ত সংখ্যাগুলো, মানে আপনার যে প্রাইস বন্ডগুলো আছে সেগুলো নাম্বার লিখে এই সংখ্যাগুলো কোনো এটার মধ্যে কি আছে কি না, এভাবে যদি আপনি নির্দেশ দেন, তাহলে আপনাকে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অনেকগুলো লেখার মধ্য থেকে আপনার যে একটা সংখ্যা, আপনার সাপোজ আপনি প্রাইস বন্ড কিনছেন 10,000 টাকা, তাহলে 10,000 সংখ্যা আপনি এখানে প্রথমত আপনাকে ইনপুট করতে হবে, করে ওই পিডিএফ এর সাথে আমার এই 10,000 সংখ্যা কোনো সংখ্যা মিলে কিনা, এটা যদি আপনি ওইগুলো এই অ্যাসিস্ট্যান্টকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জিজ্ঞেস করেন, সে দ্রুত এটা আপনাকে ফলাফল দেবে। এর মাধ্যমে আপনি দ্রুত এটা আপনি সহজে পেয়ে যাবেন। তবে প্রথমে আপনি প্রাইস বন্ডগুলো কিনে এগুলো আপনাকে সংখ্যাগুলো ইনপুট করে নিতে হবে। এটা একটু কষ্টসাধ্য বিষয়, যে এটা একবার করতে পারলে আপনি কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে আপনি সহজে এগুলো বের করতে পারবেন। তো প্রাইস বন্ড এটা বাংলাদেশ সরকারের, এটা কোনো ভুয়া বিষয় নয়। এটার মাধ্যমে আপনি সরকারকে ঋণ দেবেন, এই টাকা দিয়ে সরকার দেশের উন্নতি করবে। আপনি এটা একটা সুদমুক্ত প্রাইস বন্ডের যে নোট আছে এটা লেখা আছে, আপনি এই 100 টাকা আপনি এই দিয়ে কিনলে আবার 100 টাকা আপনি অনায়াসে ফেরত পাবেন। তাই দুশ্চিন্তার কোনো কারণ নেই। তবে কেনার সময় সতর্কতার সাথে কিনবেন, যাতে জাল ভুয়া কোনো আপনি প্রাইস বন্ড না কিনেন বা প্রতারণার চক্রে না পড়েন। তো আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এবং প্রাইস বন্ড সম্পর্কিত কোনো যদি কারো প্রশ্ন থাকে সেগুলো আমাকে জিজ্ঞেস করলে আমি আপনাদের উত্তর কমেন্টে দিব। তো আজকের মতো এই পর্যন্ত। আশা করি আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।